যুক্তরাজ্য সরকার অভিবাসন নিয়ন্ত্রণে নতুন ভিসা নীতির ঘোষণা দিয়েছে, যা স্বাস্থ্যসেবা কর্মী, নির্ভরশীল পরিবার ও শিক্ষার্থীদের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। দেশটির অভিবাসন বিরোধী রাজনৈতিক পরিমণ্ডল ও অর্থনৈতিক চাপের মধ্যেই বুধবার এই নীতি প্রকাশ করা হয়। নতুন নিয়ম অনুযায়ী বিদেশি কর্মী নিয়োগের আগে নিয়োগকর্তাদের প্রমাণ করতে হবে যে তারা যুক্তরাজ্যবাসীকে অগ্রাধিকার দিয়েছেন। এর মাধ্যমে বিদেশি শ্রমিকের ওপর নির্ভরতা কমানোর লক্ষ্য রয়েছে। দক্ষ কর্মী ভিসাধারী কেয়ার কর্মীরা এখন সঙ্গী বা সন্তানদের ব্রিটেনে আনা থেকে বিরত থাকবেন। শুধুমাত্র কেয়ার কোয়ালিটি কমিশন নিবন্ধিত প্রতিষ্ঠানই বিদেশি কেয়ার কর্মী স্পন্সর করতে পারবে। এপ্রিল থেকে দক্ষ কর্মী ভিসার ন্যূনতম বার্ষিক বেতন তেইশ হাজার দুশো পাউন্ড থেকে বেড়ে পঁচিশ হাজার পাউন্ড নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বল্পমেয়াদী ইংরেজি কোর্সের শিক্ষার্থীদের ভিসা নিয়ম শক্তিশালী করা হচ্ছে। সন্দেহভাজন আবেদন প্রত্যাখ্যান ও অপব্যবহার রোধে কেস ওয়ার্কারদের ক্ষমতা বাড়ানো হবে। এছাড়া কোর্স শেষে দেশ ছাড়তে অনিচ্ছুকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রতিমন্ত্রী স্টিফেন কিনক বলেন, আন্তর্জাতিক কেয়ার কর্মীরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তবে স্থানীয় কর্মী ফিরিয়ে আনা জরুরি। অভিবাসন মন্ত্রী সীমা মালহোত্রা যোগ করেন, বিদেশি কর্মীদের শোষণ রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।